Happy new year and good morning friends. আজকে হ্যাপি নিউ ইয়ারে দেখো কি সুন্দর রোদ্দুর উঠেছে। এই যে পাশের এইগুলোকে দেখছো, এগুলোকে একটু দেখো না। তার কারণ হচ্ছে আমরা সবে সবে শিফট করেছি, তোমাদেরকে বলেছি। তো যে কার্টুন করে জিনিসপত্রগুলো এসছিলো সেগুলো আর কোথায় রাখবো, ওই পাশে একটা জায়গা রয়েছে, তো ওখানে রাখা রয়েছে। তো ওগুলো খুব শিগগির ক্লিন হয়ে যাবে। তো আজকে নিউ ইয়ারে কার কি কি প্ল্যান আছে আমাকে একটু জানিও, ঠিক আছে? আমার প্ল্যান বলতে আপাতত আমি একটু লুচি তরকারি বানাবো, ঠিক আছে? আমার মেয়ের ফেভারিট খাবার লুচি, তো এই জন্য আমি আজকে লুচি বানাবো। আর আর কোনো প্ল্যান নেই, কালকেই তো সবে দেখলে একটুখানি ঘুরে এলাম যে এখান থেকেই হোক না কেন ছোটো মোটো, তো তাই জন্য আজকে সেভাবে একটা কিছু প্ল্যান নেই। তবে আজকে হয়তো ডুয়ার্স উৎসব যেতে পারি, আর যদি ডুয়ার্স উৎসব যাই তাহলে তো তোমরাও যাচ্ছ আমার সঙ্গে করে। তো চলো এখন আমি লুচি তরকারিটা বানিয়ে নিই। এই দেখো, এই যে ময়দা মেখে নিয়েছি, একটু বেশি করেই রয়েছে, ঠিক আছে? যদি সকালে একটু লাগবে লাগবে, বাকিটা পরে। তো এই যে ময়দা মাখা হয়ে গেছে। আর ওই দেখো কড়াইয়ের মধ্যে আমার বর আলু চচ্চড়ি বসাচ্ছে, ঠিক আছে? এই লুচি আর আলু চচ্চড়ি আমার মেয়ের খুব ফেভারিট, তাই জন্য আজকে মেয়ের এই ফেভারিট খাবারটাই বানাচ্ছি। এই দেখো একটু বেরিয়েছিলাম, ওই একটু বাজারে গিয়েছিলাম, বুঝলে? এখানে তো বাজার টাজার চিনি না, এদিক ওদিক সেদিক ঘুরে, আর তার উপর হচ্ছে আমাদের জল নেই, মানে হচ্ছে ওই যে ড্রামের জল হয় না, ওই ড্রামের জল তো আমরা খাই। হ্যাঁ, যাই হোক, তারপরে অনেক খুঁজে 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 একটা জল জোগাড় করেছি, বুঝলে? এই দেখো একটু বসলাম, মাছ কিনলাম, মাছের মধ্যে কিনলাম হচ্ছে লোটে মাছ। লোটে মাছ খেতে আমার খুব ভালো লাগে, আমি একমাত্র খাই, আমার মেয়ে বা বর কিন্তু লোটে মাছ একদম পছন্দ করে না খেতে, তাই জন্য দেখো তিন রকমের মাছ আমি ধুয়ে নিয়েছি। এটা হচ্ছে তোমার লোটে মাছ, এটা হচ্ছে রুই মাছ, আর এটা হচ্ছে মোরলা মাছ। এই তিন রকমের মাছ আজকে নিয়ে আসা হয়েছে, ঠিক আছে? চলো এবার এগুলোকে আমি ফ্রিজে রেখে দেবো। এগুলো সবই কালকের জন্য, কারণ কালকে যেহেতু সকাল সকাল করতে হবে, তাই এগুলোকে কেটে আগে রেডি করে রাখা হয়েছে। এই দেখো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি ডুয়ার্স উৎসবে যাব বলে, তোমাদেরকে বলেছিলাম সকালবেলা। তো এখন আমরা চলছি হচ্ছে ডুয়ার্স উৎসবে। আর আমি পরে ভয়েস ওভার দিচ্ছি, কারণ রাস্তার মধ্যে হচ্ছে সাউন্ডটা ভালো আসতেও না কো, এর জন্য। আর এই দেখো আমরা চলে এসেছি। এখানে হচ্ছে এই যে গেট রয়েছে এখানটাতে, এখানে অনেকগুলো গেট রয়েছে। তো আমরা গেছিলাম হচ্ছে 1 নম্বর গেট দিয়ে, আর এখানে কিন্তু এন্ট্রি ফি রয়েছে, ঠিক আছে? আর ওই যে সামনে দেখছো, এই যে স্টেজটা দেখছো, এখানে কিন্তু তখন নাচের প্রোগ্রাম টোগ্রাম চলছিল।
কিছুক্ষণ আমরা একটুখানি এই নাচটা ভাল লাগছিল, আমরা কিছুক্ষণ বসে এই নাচ টাচগুলো দেখলাম। আর এই দেখো এখানটাতে না আগুনের একটা জায়গা যে দেখলে একটুখানি মানে হাতটা আমার মেয়ে গরম করে নিবে এই যে জায়গাটাতে, এখানটাতে অনেকেই দেখছি হাতটা একটু গরম করে নিচ্ছে, একদম একটা টেম্পারেচার কিন্তু আছে। আর তারপরে এই দেখো আমরা চলে এসেছি চা খেতে, এখানে তন্দুরি চা রয়েছে, তো ওখান থেকে তন্দুরি চা খেয়ে নিয়েছি, এটা আমার খুবই ফেভারিট। আর এই যে দেখছো মেলাতে প্রচুর প্রচুর দোকান এসেছিল, তোমরা যারা আলিপুরদুয়ারে আছো তারা তো জানোই যে এখানকার ডুয়ার্স উৎসবটা কতটা বড় হয়।
হ্যাঁ, এখানেও আছে না?
আর এই যে দেখো এখানটায় রয়েছে হচ্ছে এই যে নাগরদোলা যেটা দেখছো, তো আমার মেয়ে কিন্তু মেলায় এলে একবার করে অবশ্যই নাগরদোলায় ওঠে, কিন্তু আজকে ওর বাবা ওঠায়নি, পরে আরেকদিনকে আসবো সেই জন্য।
হ্যাঁ, তো কচুরিতে তো মশলা থাকবেই, তাই না?
এই যে এই কিছুক্ষণ আগে ফিরলাম ডুয়ার্স উৎসব থেকে, এখন কিন্তু অনেকটা রাত্রি হয়ে গেছে, 10:45টার সময় ফিরেছি। এখন বাজছে হচ্ছে, এসে ড্রেস ট্রেস চেঞ্জ করলাম, এখন বাজছে কিন্তু 11টা বাজছে আর কি। তারপর তোমাদের সঙ্গে তো আমরা ওখানে তন্দুরি চায়ের একটা ভিডিও শেয়ার করেছি, তো আর একটা ভিডিও শেয়ার করা হয়নি। সেটা হচ্ছে ওখানে রাজস্থানের একটা দোকান এসছে, তো সেখান থেকে না পেঁয়াজ কচুরি, তো পেঁয়াজ কচুরিটা মানে আমি ফার্স্ট টাইম খেলাম। তো কচুরি তো আগে খেয়েছি কিন্তু পেঁয়াজ কচুরি কখনো খাইনি, তো সেটা নিলাম আমি একটা মেয়ে একটা, তো মেয়ে তো পুরো খেতে পারলো না, ওর বাবা খেয়ে নিয়েছে সেটা। আর এখন মোটামুটি শুয়ে পড়বো। আর হচ্ছে রাইডের যে পোর্শনটা মানে হচ্ছে সেটা আজকে মেয়েকে তোমাদের বললাম যে আজকে মেয়েকে রাইড করাইনি, তো নেক্সট যেদিনকে যাব মেয়েকে বলেছি, তো সেদিনকে পুরোটাই থাকবে রাইডের জন্য, এরকম বলা মানে বলেছি আর কি। তো সেদিনকে অবশ্যই তোমাদের সাথে সেটাও শেয়ার করব। আর এই আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।